আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম অপু। আমি গত ৮ বছর যাবৎ ওয়ান টাইম পেপার কাপ এবং পেপার প্লেট নিয়ে কাজ করছি। পেপার প্লেট আমি একজন উদ্যোক্তা, একজন ম্যানুফ্যাকচার। আমি যেই ব্যানার ডেভেলপ করছি, যে ব্র্যান্ড ডেভেলপ করেছি, সেই কোম্পানির নাম হচ্ছে BigTree, BigTree founder and CEO. Paper cup production এসে আমি যে বাধাগুলোর সম্মুখীন হয়েছিলাম, আমি চিন্তা করেছি আগামীতে বাংলাদেশে যতগুলো ব্যক্তি উদ্যোক্তা হবে পেপার কাপ এবং পেপার প্লেট নিয়ে, তারা যেন আমার মতো প্রবলেমগুলো ফেস না করে। তো তারই ধারাবাহিকতায় ২০১৮ সাল থেকে আমি আমার ইন্ডাস্ট্রি চালু রাখার পাশাপাশি আমি আমার থিঙ্কিং থেকে আমি চিন্তা করেছি এটা গ্রোথ করা উচিত। আমি একা সর্বোপরি সমগ্র দেশে প্রোডাক্ট দিতে পারবো না, সেই পরিমাণ ক্যাপাসিটি এবং অর্থের যোগান আমার কাছে নাই। তো অনেক মানুষের অর্থ আছে, তাদের অর্থ কীভাবে কাজে লাগিয়ে আমার স্বপ্ন কীভাবে পূরণ করা যায়, এই দেশের গ্রিন ইন্ডাস্ট্রি কীভাবে ডেভেলপ করা যায়, তারই পরিপ্রেক্ষিতে ২০১৮ সালে আমি ৮ থেকে ১০ জন উদ্যোক্তা তৈরি করি। প্রথম অবস্থায় বাংলাদেশে তাদেরকে সম্পূর্ণরূপে আমরা গাইডলাইন দিই এবং তারা সফল উদ্যোক্তা আজকে বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা আরও কিছু উদ্যোক্তা তৈরি করি। সর্বোপরি পুরো বাংলাদেশে ১৫ থেকে ২০টা সফল উদ্যোক্তা আছে যারা সরাসরি আমাদের হাতে তৈরি। এখনও পর্যন্ত তাদের সাথে আমরা পরামর্শ, গাইডলাইন, কাঁচামাল, সাপোর্ট এগুলো নিয়ে এখন আলোচনা করছি। আমাদের বন্ডিংটা এখন স্ট্রং। যারা পেপার কাপ এবং পেপার প্লেট নিয়ে উদ্যোক্তা হতে চাচ্ছেন, হয়তো বা আপনার কাছে কোটি কোটি টাকা থাকতে পারে, বাট সঠিক পরামর্শহীনতার কারণে আপনি ধ্বংস হতে পারেন। একটা সুন্দর গাইডলাইন, একটা পরামর্শ সব জায়গায় প্রয়োজন। যে যে জায়গায় দক্ষ, অবশ্যই সেই দক্ষতার মর্যাদা দিতে হবে। আমরা ৮ বছর, আমি ব্যক্তিগতভাবে আমার ৮ বছরের জীবনের সবচেয়ে বেশি সময়টুকু আমি পেপার কাপ ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেছি। মেশিন সেট আপ, প্রশিক্ষণ, কীভাবে ডিউটি কমানো যায়, বাংলাদেশ থেকে কীভাবে এক্সপোর্ট করা যায়, কীভাবে কাঁচামাল ডেভেলপ করা যায়, যারা কাঁচামাল তৈরি করছে তাদের কী প্রবলেম, ওই কোম্পানিগুলোকে ডেভেলপ করা, সর্বোপরি উদ্যোক্তা বান্ধব এই ইন্ডাস্ট্রি উদ্যোক্তা বান্ধব একটা পুরো সেট আপ নিয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ আজকে ইন্ডাস্ট্রি র মেটেরিয়াল, কাঁচামাল ভালো একটা যোগান হয়েছে। যারা পেপার কাপ বিজনেস করতে চান, আসুন আমাদের।